আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝান না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ পালমোকেয়ার ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এই ওষুধ নাক দিয়ে তীব্র ও ক্রমাগত পানি ঝরা, সর্দি, কাশি, হাঁচি, ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রীয় সংক্রমণ, জমাট ও ঘন কফ, ইনফেকশাস করাইজা, CRD, bronchitis, laryngitis ইত্যাদি রোগে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার্য। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি। বড় পশুর ক্ষেত্রে 0.5 মিলি কেজি দৈহিক ওজন হিসেবে ভালো না হওয়া পর্যন্ত দিনে দুইবার খাওয়াতে হবে। ছোট পশুর ক্ষেত্রে 0.3 মিলি কেজি দৈহিক ওজন হিসেবে ভালো না হওয়া পর্যন্ত দিনে দুইবার খাওয়াতে হবে। এই ওষুধ পোলট্রির নাক দিয়ে তীব্র ও ক্রমাগত পানি ঝরা, সর্দি, কাশি, হাঁচি, ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রের সংক্রমণ, জমাট ও ঘন কফ, ইনফেকশাস করাইজা, CRD, bronchitis, laryngitis ইত্যাদি রোগে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার্য। 1 মিলিলিটার খাবার পানির সাথে মিশিয়ে পরপর 7 দিন খাওয়াতে হবে। ইউক্যালিপটাস অয়েল শ্বাসতন্ত্রের এপিথেলিয়ামের স্বাভাবিক কার্যপ্রণালীকে পুনরুদ্ধার করে এবং শ্লেষ্মা পরিষ্কারে সহায়তা করে। মিন্ট অয়েল শ্বাসনালী ও স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে তোলে। পিওর মেন্থল শ্বাসতন্ত্র এবং মিউকাস মেমব্রেনের ব্যথা ও জ্বালাপোড়া কমায়। পিওর সিনেএল শক্তিশালী জীবাণুনাশক ক্রিয়া নিশ্চিত করে। ইচিনাসিয়া পারপুরিয়া নির্যাস শ্বাসতন্ত্রের রোগ প্রতিরোধে ব্যবস্থাকে উদ্দীপিত ও শক্তিশালী করে। ভিটামিন এ শ্বাসতন্ত্রের এপিথেলিয়ামকে শক্তিশালী এবং রোগ প্রতিরোধী করে তোলে। নির্দেশনা: পোলট্রি, গবাদি পশু ও পোষা প্রাণীর ক্ষেত্রে শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন সিআরডি, মাইকোপ্লাজমাসিস, ইনফেকশাস করাইজা ও ব্রনকাইটিস ইত্যাদি সহযোগী হিসেবে, অতিরিক্ত ঠান্ডা ও গরমে সৃষ্ট সমস্যায়, খামারে পোলট্রি আধিক্যজনিত সমস্যায়, খামারে পোলট্রি স্থানান্তরিতজনিত সমস্যায়। এছাড়া পালমোকেয়ার ভেট শ্বাসতন্ত্রের এপিথেলিয়ামের স্বাভাবিক কার্যপ্রণালীকে পুনরুদ্ধার করে, মিউকোজাল জ্বালাপোড়া কমায়, শ্লেষ্মা পরিষ্কারে সহায়তা করে। ওষুধের নাম পালমোকেয়ার ভেট। ওষুধের গ্রুপ কফ নিরাসক। ওষুধের ধরন সলিউশন। ব্যবহৃত প্রাণী পোলট্রি ও গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি 100 মিলি সলিউশনে আছে ইউক্যালিপটাস অয়েল 16%, মিন্ট অয়েল 10%, pure menthol 3.6%, pure cineole 12.7%, echinacea purpurea নির্যাস 3.5%, ভিটামিন এ 17 লক্ষ আইইউ। মূল উপাদানসমূহ: eucalyptus oil, mint oil, pure menthol, pure cineole, ইচিনাসিয়া নির্যাস, ভিটামিন এ। কাজ বা ব্যবহার নির্দেশনা। পালমোকেয়ার ভেট পোলট্রির শ্বাসতন্ত্রের অতিরিক্ত ঠান্ডা এবং গরমে সৃষ্ট সমস্যা অধিক সর্বোচ্চ সুরক্ষায়। পালমোকেয়ার ভেট হাঁস মুরগি ইত্যাদি গবাদি পশু যেসব রোগের জন্য, যেমন ঠান্ডা লেগে সর্দি হওয়া, খাওয়ার রুচি কমে যাওয়া, সর্দিতে শুকিয়ে যাওয়া ইত্যাদি এসব রোগের জন্য ব্যবহার করবেন। পালমোকেয়ার ভেট পোলট্রি শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন সিআরডি, মাইকোপ্লাজমোসিস, করাইজা, ব্রনকাইটিস ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। অতিরিক্ত ঠান্ডা এবং গরমে সৃষ্ট সমস্যায়, খামারে পোলট্রির আধিক্যজনিত সমস্যায়, খামারে পোলট্রির স্থানান্তরিতজনিত সমস্যায়। এছাড়াও পালমোকেয়ার পোলট্রির শ্বাসতন্ত্রের এপিথেলিয়ামের স্বাভাবিক কার্যপ্রণালীকে পুনরুদ্ধার করে, মিউকাজাল জ্বালাপোড়া কমায়, শ্লেষ্মা পরিষ্কারে সহায়তা করে। সতর্কতা, ব্যবহার সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল 0 দিন। প্যাক সাইজ 100 মিলি সলিউশন। উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রোডাক্ট ফ্রম ইউরোপ। বাজারজাতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মা লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে, বাচ্চা মুরগির ক্ষেত্রে 1 মিলি 10 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 দিন খাওয়াতে হবে। ব্রয়লার লেয়ার সোনালির ক্ষেত্রে প্রতিরোধে 1 মিলি 5 লিটার খাবার পানিতে 3 দিন দৈনিক 8 থেকে 12 ঘন্টা খাওয়াতে হবে। চিকিৎসায় 1 মিলি 4 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 দিন দৈনিক 8 থেকে 12 ঘন্টা খাওয়াতে হবে। স্প্রে করে 5 থেকে 8 মিলি লিটার খাবার পানির সাথে মিশিয়ে 1000 পোলট্রির জন্য দিনে একবার পরপর 3 দিন স্প্রে করতে হবে। গবাদি পশুর ক্ষেত্রে, গরু, ঘোড়া ও মহিষের ক্ষেত্রে প্রতিরোধে প্রতিদিন 4 মিলি করে 5 দিন খাওয়াতে হবে। চিকিৎসায় প্রতিদিন 6 মিলি করে 5 দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে প্রতিরোধে প্রতিদিন 1 মিলি করে 5 দিন খাওয়াতে হবে। চিকিৎসায় প্রতিদিন 2 মিলি করে 5 দিন খাওয়াতে হবে। পোষা প্রাণীর ক্ষেত্রে প্রতিরোধে প্রতিদিন 0.5 থেকে 1 মিলি করে 5 দিন খাওয়াতে হবে। চিকিৎসায় প্রতিদিন 1 মিলি করে 5 দিন খাওয়াতে হবে। স্প্রে করে 4 মিলি 100 মিলি পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সাবধানতা, ব্যবহারের আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ত্বক অথবা চোখের সংস্পর্শে আসলে পানি এবং সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। পোলট্রি শ্বাসতন্ত্রের সুরক্ষায় অদ্বিতীয় পালমোকেয়ার ভেট এসেনশিয়াল অয়েল ও ভিটামিন এ সমৃদ্ধ। সংরক্ষণ, আলো থেকে দূরে, শুকনো ও ঠান্ডা জায়গায় রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। Animal liquid nutritional feed premix, only for the use of animals. দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।